আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে একদম আইটেম একটা আজকে দেখাই দিব, রাজস্থানি বুটিক্সের মধ্যে একদমই পিওর ব্রাইডাল টাইপের আইটেম। চারটা ইন্ডিভিজুয়াল কালার হবে, সবগুলো hundred percent authentic original item. আমরা সম্পূর্ণ যে চারটা কালার অ্যাভেলেবেল থাকবে সবগুলো কালারগুলো দেখাই দিব। যারা একটু ব্রাইডাল টাইপের লাক্সারি সেগমেন্টের আইটেম চাচ্ছেন এগুলো আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন, ঠিক আছে? এগুলোর রিটেল প্রাইস রেঞ্জ আমরা জানাই দিচ্ছি। যাদের বাজেট রেঞ্জ সাত হাজারের আশেপাশে এগুলো পারচেস করতে পারবেন। সাত হাজারের আশেপাশে যাদের বাজেট রেঞ্জ আছে এগুলো আপনারা পারচেস করতে পারবেন। সম্পূর্ণ ওপেন করে দেখাই দিব। রিকোয়েস্ট থাকবে আপনাদেরকে অর্ডার কনফার্মের আগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ভালো মতো দেখে নেবেন, এ টু জেড সব কিছু জেনে দেন আপনারা অর্ডারগুলো প্লেস করতে পারবেন, ঠিক আছে? আমরা এটা থেকে স্টার্ট করব, এরপর ইন্ডিভিজুয়াল যতগুলো কালার আছে সবগুলো কালারই আমরা একটা একটা করে দেখাই দিব। এই হলো ওভারঅল আইটেমটা, যেটা দেখতেছেন এগুলো হলো সব হলো আপনার ডায়মন্ড কাট স্টোনের মধ্যে, ঠিক আছে? এটার ওয়ার্কগুলো সবগুলো ডায়মন্ড কাট স্টোনের মধ্যে। আমরা একটু ড্রেসটা দেখাই দিই সবার ফার্স্টে। আর আইটেমগুলো যেরকম দেখবেন সেম টু সেম সেরকম থাকবে। এই হলো ওভারঅল ড্রেস, ওভারঅল ড্রেস জুড়েই কিন্তু এটার ওয়ার্ক, ঠিক আছে? এটা যেটা দেখতেছেন ওভারঅল ড্রেস জুড়ে ওয়ার্ক, পিওর শিফনের উপরে, লাক্সারি ক্রেপ শিফনের উপরে সম্পূর্ণ ড্রেসটা। আমরা আগে ড্রেসটা দেখাই দিই। এই হলো সম্পূর্ণ ড্রেস, এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ড্রেসটা। স্লিভসের পোর্শন এগুলো হলো ব্যাক সাইড থেকে। রাজস্থানি যত আইটেম আছে আমরা সবসময় মেনশন করে দিই, অনেকে বুঝতে ভুল করেন। এগুলো যে স্লিভস সেটা আসবে ড্রেসের ব্যাক সাইড থেকে। এখান থেকে আপনার তিরিশ চল্লিশ যা লাগবে, ধরেন এই যে আপনার যে ডিজাইনটা ড্রেসের সেটা পর্যন্ত আপনি নিয়ে বাকি যা থাকবে সম্পূর্ণ হলো স্লিভসের। হ্যাঁ, সিঙ্গেল হাতা, হাতাতে কোনো ওয়ার্ক পাবেন না, স্লিভ হলো একদম সিম্পল থাকবে, এক কালারের স্লিভস হবে। আর এটার সাথে কিন্তু ইনার পোর্শন দেওয়া আছে অ্যাটাচ করা, মানে প্যান্টের সাথে ড্রেসের ইনার পোর্শনটা দেওয়া আছে। এটার সাথে যে ইনার যেটা দেখতেছেন, এই যে ইনার, এই যে ইনারের কাপড়, প্যান্টের কাপড় এবং ইনারের কাপড় একসাথে দেওয়া আছে এটাতে। আচ্ছা, এই হলো ওভারঅল ড্রেসটা। সম্পূর্ণ ড্রেস জুড়ে আপনারা স্টোন ওয়ার্ক পাবেন। একদম একটু ক্লোজ থেকে দেখা, এই যে যে স্টোনগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনার ইয়া টাইপের না, সবগুলো চুমকি টাইপের না। এগুলো যেগুলো দেখতেছেন সিকোয়েন্স ওয়ার্কও না, একদম পিওর ডায়মন্ড কাট স্টোনের মধ্যে এগুলো, ঠিক আছে? এই টাইপের আইটেমগুলো যারা পারচেস করেন খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো একটু হাই রেঞ্জের মধ্যে প্রোডাক্ট, একদম পিওর রাজস্থানি বুটিক্সের মধ্যে খুবই দুর্দান্ত আইটেম, ঠিক আছে? খুবই দুর্দান্ত। আমরা এটা দোপাট্টা দেখাই দেবো, মাশাআল্লাহ এত গর্জিয়াস থাকবে। যারা এখন ব্রাইডাল সেগমেন্টের আইটেমগুলো পারচেস করতেছেন সিজনের মধ্যে, এগুলো ওয়েট করবেন না, হ্যাঁ, এগুলো ওয়েট করলে মিস করে ফেলবেন। এই হলো ওভারঅল দোপাট্টা, মাশাআল্লাহ খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে, একদম ভারী করা আছে চার সাইড দিয়েও। এই যে ওয়ার্কটা দেখতেছেন এই ওয়ার্কটা আপনারা ড্রেসের প্যানেলেও কিন্তু দেখছেন, হ্যাঁ, এই দেখেন পুরো বক্স টাইপের একদম দোপাট্টা। আর দোপাট্টার মাঝে এই যে এরকম ছিঁড়ে ছিঁড়ে ওয়ার্ক পাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। সো এটা মিস করলে অনেক বড় কিছু মিস করে ফেলবেন আসলে। খুবই সুন্দর একটা আইটেম, খুবই সুন্দর। আমরা একটু আউটলুকটা দেখাই দিচ্ছি। এই দেখেন ড্রেস এবং দোপাট্টা মিলে এরকম একটা ওভারঅল আউটলুক থাকবে। যার যার চাই আইটেমটা আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আবারও বলে দিচ্ছি, ড্রেসের পোর্শন পিওর শিফনে থাকতেছে, একদম লাক্সারি সেগমেন্টের মধ্যে ক্রেপ শিফন রাজস্থানি বুটিক্সের। এই ড্রেসের ম্যাটেরিয়ালসে ওড়না যেটা দেখতেছেন সেম ম্যাটেরিয়ালসের মধ্যে, ঠিক আছে? একদম ক্লোজ থেকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। সেম ম্যাটেরিয়ালস, ড্রেস ওড়না সেম ম্যাটেরিয়ালস। প্যান্টের যে পোর্শন, প্যান্টের সাথে ইনারের পোর্শন অ্যাটাচ করা আছে, that means এটা হলো ফোর পিস ড্রেস, ওড়না, প্যান্ট এবং ইনার। স্লিভসের পোর্শন এই ড্রেসের হলো ব্যাক সাইড থেকে আসবে, ড্রেসের ব্যাক সাইড থেকে স্লিভসের পোর্শন আসবে। এটার যে ব্যাক সাইডে আছে সেখান থেকে আপনারা স্লিভস মেক করে নিতে পারবেন। এই হল এই হলো ওভারঅল আমরা একটা ড্রেসের আপনাদেরকে আউটলুক দিলাম। এরপর আপনারা ভিডিও দেখার আগে সব কিছু কনফার্ম হয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? অনেকে অনেক কিছু হয়তো বা বুঝতে পারেন না বা কমিউনিকেশনে গ্যাপ থেকে যায়, সো যার কারণে অনেক সময় একটু প্রবলেম হয়ে থাকে অর্ডার কনফার্মের পরে। এই জন্য আপনারা আগেই শিওর হয়ে নেবেন। আর যেহেতু এগুলোর প্রাইস রেঞ্জগুলো হাই, এই জন্য আগে একটু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে তারপরে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর আমাদের প্রত্যেকটা product hundred percent authentic original এবং ভিডিওটা যেরকম দেখবেন সেম টু সেম সেরকম থাকবে, কোনো ধরনের বিন্দু পরিমাণ কোনো চেঞ্জেস থাকবে না। নেক্সট আরেকটা কালার চার্টে আমরা এখন চলে যাব। আচ্ছা, আমরা এখন যেই রেডটা দেখাবো এটা হলো একটু ডিপ মেরুন টাইপের, আবার রেড, এই দুইটার মাঝামাঝি একটা কালার, ঠিক আছে? রেড এবং ডিপ মেরুন দুইটারই মাঝামাঝি একটা কালার। মাশাআল্লাহ। ব্রাইডাল সেগমেন্টের আইটেম যারা মিস না করতে যাচ্ছেন একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে চেষ্টা করবেন আপনারা কমিউনিকেশন করার জন্য। আমরা ওভারঅল ড্রেসটা দেখাই দিচ্ছি। এই হলো ওভারঅল ড্রেস, এটা খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর। এগুলোর সাথে যখন এই যে ইনার অ্যাটাচ হবে না, তখন এক্সাক্ট কালারটা আরও ফুটে উঠবে। খুবই সুন্দর কালার। যার যার চাই আইটেমগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো পারচেস করা যাবে। এই হলো ওভারঅল ড্রেসটা। আমরা এটা দোপাট্টা দেখাই দিব। প্যান্টের পোর্শনগুলো আর দেখাচ্ছি না, সবগুলো হলো সিঙ্গেল কালার, ড্রেসের কালারের প্যান্টের পোর্শন দেওয়া আছে। এই হলো ওড়নাটা, সবগুলো ওড়নাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। যার যার লাগবে জাস্ট হলো আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রাইস রেঞ্জ আবারও জানাই দিচ্ছি, যাদের বাজেট রেঞ্জ সাত হাজারের আশেপাশে আছে এগুলো চাইলে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? পিওর রাজস্থানি বুটিক্সের মধ্যে একদম লাক্সারি সেগমেন্টের একটা আইটেম, খুবই গর্জিয়াস। এই হলো ওভারঅল ড্রেসটা এটা, হ্যাঁ, সবগুলো ডায়মন্ড কাট স্টোনের মধ্যে ওয়ার্ক করা আছে এবং এগুলো হলো সব ফিক্স স্টোন। এগুলো যেগুলো দেখতেছেন সবগুলো হলো ফিক্স স্টোনের মধ্যে। এই হলো ওভারঅল ড্রেসটা। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে আসবো। আমরা এখন এই কালারটা দেখাই দেবো। এটা হলো মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, খুবই লাইট ইয়েলো। আমরা একটু ড্রেসটা দেখাই দিই ফার্স্টে।
আবারও বলতেছি, এগুলোর স্টক খুবই লিমিটেড, এগুলো স্বল্প পরিসরে আসে। আর আপনারা এখন জানেন কি অবস্থা, ইন্ডিয়ান পাকিস্তানি আইটেম যাই বলেন না কেন, এখন রুটের অবস্থা খুবই খারাপ। সো সেই হিসেবে হিউজ কোয়ান্টিটির বাল্ক কোয়ান্টিটির আইটেম এখন আসা একদমই অফ বলতে গেলে। খুব স্বল্প পরিসরে আমাদের এখানে আইটেম আসে এবং যখন যেটা আসে আমাদের এখানে আইটেম আসা কখনো অফ হয় না, সাথে সাথে আপনাদেরকে আমরা আপডেটগুলো কিন্তু জানাই দিই। যখন যেটা আসে তখন সাথে সাথে আমরা আইটেমগুলো জানাই দিই। পিওর রাজস্থানি বুটিক্সের মধ্যে যারা পুনামের আইটেমগুলো পারচেস করেন তারা তো জানেন কী টাইপের আইটেমগুলো তারা মেক করে থাকে, একদম সেম টাইপের আইটেম, ঠিক আছে। পিওর রাজস্থানি বুটিক্সের মধ্যে কালার থাকতেছে টোটাল চারটা, দোপাট্টাটাও আমরা দেখাই দিব। আমরা এখন যেটা দেখাই দিচ্ছি এই হলো ওভারঅল দোপাট্টা। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা আইটেম, এক একটা থেকে এক একটা কালার কি বলবো মাশাআল্লাহ দেখেন কালারগুলো জাস্ট দেখেন। আর এগুলোর ভিতরে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে স্টোন ওয়ার্কও পাবেন, হ্যাঁ সাইড প্যানেল ওয়ার্ক তো আছেই, ড্রেসের ভিতরে এরকম সম্পূর্ণ ছিঁড়ে ছিঁড়ে ওয়ার্ক পাবেন স্টোন। এই হলো এটার যেটা ইয়েলোটা দেখাচ্ছি সেটার আউটলুক, ওভারঅল আউটলুক। এটার সাথে কিন্তু ইনার অ্যাটাচ করলে অরিজিনাল কালারটা, এই যে যখন ইনার অ্যাটাচ হবে এটা, তখন অরিজিনাল কালারটা আবার ফুটে উঠবে। এই দেখেন খুবই সুন্দর আইটেম। আচ্ছা, আজকের ভিডিওর শেষ কালারটা আমরা এখন দেখাই দিব, লাস্ট কালার যেটা থাকতেছে এটার মধ্যে দেখাই দিব। এটা অনেকটা সি গ্রিন এবং ব্লু, এই দুইটার মাঝামাঝি একটা কালার, ঠিক আছে। ডিপ ব্লু এবং হলো সি গ্রিন, এই দুইটার মাঝামাঝি একটা কালার। আমরা একটু ড্রেসটা দেখাই দিচ্ছি ফার্স্টে। চারটা কালার ছিল, আমরা সবগুলো কালারগুলো দেখাই দিলাম। তারপর আপনারা ভিডিওটা শুরু থেকে ভালো মতো আবার দেখবেন, ঠিক আছে। Four piece item, dress, ওড়না, প্যান্ট, ইনার এগুলো থাকতেছে, আলাদা করে কোনো কিছু পারচেস করতে হবে না, সেটে সব কিছু দেওয়া আছে। পিওর রাজস্থানি বুটিক্স লাক্সারি সেগমেন্টের মধ্যে আইটেম, যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে, ঠিক আছে। এই হলো ওভারঅল আইটেমটা, খুবই সুন্দর আইটেম, প্রিমিয়াম সেগমেন্টের। আমরা দোপাট্টায় চলে যাবো এটার, আমরা এখন এটা দোপাট্টায় চলে যাচ্ছি। সবগুলো ডিজাইন কিন্তু সেম, হ্যাঁ ডিজাইনে কিন্তু কোনো চেঞ্জেস নেই, ডিজাইনে কোনো চেঞ্জেস পাবেন না। চেঞ্জেস যেগুলো সেগুলো হলো এটার কালার গ্রেডে, কালার গ্রেডগুলো জাস্ট হলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আইটেম। সো মিস না করতে চাইলে জাস্ট ঝটপট আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা ইউটিউবে ভিডিওটা দেখবেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, Selista লিখে সার্চ দিলে অফিসিয়াল পেজ পেয়ে যাবেন। আপনারা সেখানে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন মেসেজের থ্রুতে, সেখানে কমিউনিকেশন করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এছাড়া যারা ফেসবুকে দেখতেছেন তারা তো আমাদের মেসেঞ্জারে এসে এগুলো অর্ডার কনফার্ম করতেই পারবেন। Dhaka বা রাজশাহীর ক্ষেত্রে এটার যে Delivery charge সেটা আসবে হলো একশো পঞ্চাশ টাকা।
আর অন্যান্য যেই শহরগুলো আছে সেটার ক্ষেত্রে এই ড্রেসের ক্ষেত্রে Delivery charge আসবে দুইশো টাকা। এটা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টগুলো বুক করতে পারবেন আপনাদের অ্যাড্রেসে, ঠিক আছে? Cash on delivery তে সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা ওপেন করে রাইডার থাকা অবস্থায় চেক আউট করে নেবেন। যদি আপ টু the mark মনে হয়, পছন্দ হয়, তবেই আপনারা প্রোডাক্টগুলো রাখবেন। আদারওয়াইজ যদি মনে হয় কি যে না, আপ টু the mark না, বা পছন্দ হচ্ছে না, বা ভিডিওতে যেরকম দেখেছেন সেম টু সেম না, ডেসক্রিপশনের সাথে মিলতেছে না, উইথাউট এনি হেজিটেশন আপনারা প্রোডাক্টগুলো চাইলে ক্যান্সেল করতে পারবেন, ঠিক আছে? সো ভয়ের কোনো কারণ নাই, ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করুন। এবং যারা যারা ব্রাইডাল সেগমেন্টের আইটেমগুলো চাচ্ছেন, রেগুলার আমাদের এখানে ভিডিও আসতেছে, আপনারা একটু আমাদের ফেসবুক পেজটা চেক আউট করবেন, সেখান থেকে দেখে যে কোনো আইটেম অর্ডার কনফার্ম করতে চাইলে আমাদের messenger অথবা হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।